যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। একদিনে আরও অন্তত ৭১ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী সেনারা। পাল্টা রকেট হামলার দাবি করেছে হামাস। তীব্র খাদ্য সংকটে গাজাবাসীর সামনের দিনগুলো আরও ভয়াবহ হতে যাচ্ছে, এমন সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘ।
গাজায় নির্লজ্জ আগ্রাসনে মত্ত israel. অবরুদ্ধ উপত্যকা থেকে ফিলিস্তিনিদের নাম পরিচয় মুছে দিতে চায় জায়নবাদীরা। এ নিয়ে চলমান আগ্রাসনে ফিলিস্তিনি প্রাণহানি ৫২,০০০ ছাড়িয়েছে। স্থানীয় সময় সোমবার ভোররাত থেকে ফের হামলার তীব্রতা বাড়িয়েছে আইডিএফ। বর্বর হামলা চালানো হয়েছে উপত্যকাটির বিভিন্ন প্রান্তে। খান ইউনিস, রাফা ও নুসেইরাত শরণার্থী শিবিরে হামলায় একদিনে নারী ও শিশুসহ প্রাণ গেছে অর্ধশতাধিক ফিলিস্তিনির, আহত হয়েছেন শতাধিক। উপত্যকাটির কয়েকটি জায়গায় ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে রকেট হামলার দাবি করেছে হামাসের কাশেম ব্রিগেড ও আল কুদস ব্রিগেড। এদিকে টানা ৮ সপ্তাহ ধরে গাজায় খাবারের এক দানাও ঢুকতে দেয়নি। ফলে দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে উপত্যকাটির ২০ লাখ বাসিন্দা। জাতিসংঘ বলছে, খাদ্য, বিশুদ্ধ পানি প্রায় শেষের দিকে, রয়েছে ওষুধের সংকটও।
كل شيء مسكر على، لا أدوية لا دواء لا علاج لا فراش لا أكل.
১০ জনের পরিবার, তাদের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য এখানে এসেছি।
من وين أجيب؟ من وين أجيب؟ من وين أوفر؟
তবে খাবার নেই, ওষুধ নেই, বিশুদ্ধ পানীয় পাচ্ছি না।
وإحنا في الحصار اللي إحنا فيه. عشان هيك جيت لتركيا أجيب لأولادي طعميهم.
খালি হাতেই ফিরে যেতে হচ্ছে।
عندي 10 أنفار، من وين أطعميهم؟
আমরা কিভাবে বাঁচব?
We're now looking at almost 2 months where there has been a total blockade, a total closure on Gaza.
প্রায় ২ মাস ধরে দেখছি এখানে সম্পূর্ণ অবরোধ।
Nothing has entered.
খাদ্য, জরুরি সহায়তা কোনো কিছুই প্রবেশ করেনি।
No food, no fuel, no relief supplies, absolutely nothing, no commercial goods.
খাদ্য নেই, জ্বালানি নেই, ত্রাণ সরবরাহ বন্ধ। অর্থাৎ ২০ লাখেরও বেশি মানুষ এখন দুর্ভিক্ষের ঝুঁকিতে।
It's 2.1 million people that have not had any essential necessities for themselves.
এরই মধ্যে উপত্যকাটিতে আগ্রাসন কমাতে কিছুটা আশার আলো দেখালেন কাতারের প্রধানমন্ত্রী। জানান, নতুন অস্ত্রবিরতির প্রচেষ্টায় কিছুটা অগ্রগতি হয়েছে, তবে যুদ্ধবন্ধের ব্যাপারে israel ও হামাস এখনও আপোষে পৌঁছতে পারেনি। Masum Rabbi, Channel 24।